এগারোটি নীতিমালা হয়েছে, লিড ব্যাংক হয়েছে দুই হাজার ষোলো সালে। আজকের এই যে অনুষ্ঠানটি হচ্ছে, এই অনুষ্ঠানটি লিড ব্যাংক হিসেবে কে কাজ করছে? খুবই ভালো, খুবই ভালো। তার মানে আমরা বুঝতে পারছি যে আমাদের অনেক ইনফরমেশন ইতিমধ্যে এর মধ্যে ডিসেমিনেট হয়েছে। তো স্কুল ব্যাংকিং কনফারেন্স আসলে যেটা আমরা আয়োজন করেছি, এর মূল উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিত করা। আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিত করতে গেলে কি করতে হবে? একেবারে সহজ ভাষায় যদি বলতে চাই, আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। অর্থাৎ আমাদের দেশে ষোলো কোটি মানুষ, ষোলো কোটি মানুষের যদি ষোলো কোটি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তাহলে আমরা বলতে পারবো আমাদের একশো পার্সেন্ট আর্থিক অন্তর্ভুক্তি হয়েছে। আমাদের সরকারের দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে মিশন হচ্ছে সকলের জন্য আর্থিক পরিষেবা নিশ্চিত করা, অর্থাৎ একশত পার্সেন্ট লোকের জন্য একশত পার্সেন্ট অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট নিশ্চিত করার একটা লক্ষ্য নিয়ে আসলে সরকার এবং তার সাথে সাথে বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের সহযোগিতায় সকল বাণিজ্যিক এবং সকল ধরনের যে ব্যাংকগুলো আছে তারা আমাদের সাথে কাজ করছে। তো তারই অংশ হিসেবে আজকে এখানে প্রিয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমাদের প্রিয় সোনামণিদেরকে ডেকে আনা হয়েছে এবং তার সাথে সাথে সহযোগিতা করছেন ব্যাংকাররা। তো আমরা আর্থিক অন্তর্ভুক্তিতে বলেছি যে একটা ব্যাংক অ্যাকাউন্ট, একটা ব্যাংক অ্যাকাউন্ট করলে কি লাভ হবে? জাতিসংঘ সমীক্ষা করে দেখিয়েছে যে এক পার্সেন্ট ব্যাংক অ্যাকাউন্ট বাড়ানো গেলে দেশের জাতীয় প্রবৃদ্ধি এক পার্সেন্ট বাড়ে, মানে এটা একেবারে সমানুপাতিক হারে রিলেটেড। তাহলে আমরা কি করব? আমরা আসলে জন্ম সনদ যেভাবে আমরা নিশ্চিত করি, তেমনিভাবে আমরা চাইবো যে আমাদের একটা করে ব্যাংক অ্যাকাউন্ট যেন আমরা নিশ্চিত করতে পারি। যারা এখানে তোমরা এসছো, তারা যারা তোমাদের বন্ধুরা এখনো অ্যাকাউন্ট খোলে নাই, তাদেরকে কি বলবা? বলবা, এই দেখো আমার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট আছে, তোমার নাই, তুমি তাড়াতাড়ি খুলে নাও। কারণ তোমার ব্যাংক অ্যাকাউন্ট খোলাতে তোমার কি কি সুবিধা হচ্ছে? এক নাম্বার, তুমি এখানে তোমার সঞ্চয় জমা রাখতে পারছো, সেই সঞ্চয়ের উপরে কোনো রকম ফি কাটা হচ্ছে না ব্যাংক থেকে। এগুলোকে বলা হয় নো ফ্রি অ্যাকাউন্ট, অর্থাৎ কোনো রকম ফি ব্যাংক এখান থেকে চার্জ করে না। উপরন্তু তোমার সঞ্চয়ের উপরে ব্যাংক কি দিচ্ছে? মুনাফা দিচ্ছে, বা এর উপরে একটা লভ্যাংশ প্রদান করা হচ্ছে, এবং এর ফলে তোমার টাকাটা কি হচ্ছে? বাড়ছে। তুমি যদি তোমার টাকাটা তোমার বাবার কাছে রাখতে, মার কাছে রাখতে, অথবা তোমার কোনো প্রিয়জন যে টাকাটা সংরক্ষণ করে রাখবে, সে যদি টাকাটা নষ্ট নাও করে ফেলে, তবু সে কিন্তু তোমাকে লাভ দেবে না। ব্যাংক এখানে লাভ সহ তোমাকে টাকাটা ফেরত দিচ্ছে। এবং ব্যাংক কি? ব্যাংক হচ্ছে আস্থার জায়গা। আস্থার জায়গায় টাকা রাখলে সে টাকা যেমন নিরাপদ হবে, তেমনি তোমার দুঃসময়ে এই টাকা তোমার খুব কাজে লাগবে। এবং আমরা আরও একটু আগে আমার প্রিয় সহকর্মী শাহেদ আলী সাহেব বলার চেষ্টা করেছেন যে আমরা কি করি, এই ব্যাংক অ্যাকাউন্টের বিপরীতে বাংলাদেশ ব্যাংক একটা পুনঃ অর্থায়ন সুবিধা দিয়েছে, যেখান থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আমরা শিক্ষার্থীদেরকে কি দিয়ে থাকি? ঋণ দিয়ে থাকি। তোমাদের কখনো যদি ঋণের প্রয়োজন হয়, তাহলে এই স্কুল ব্যাংকিং অ্যাকাউন্টের বিপরীতে তুমি ব্যাংকের কাছ থেকে তোমার অভিভাবকদের জামানত দিয়ে ঋণ নিতে পারবে। এবং শুধুমাত্র স্কুল না, স্কুলের বাইরে যে মাদ্রাসা এবং এই সহ এই ধরনের অন্যান্য সকল সহ প্রতিষ্ঠানগুলোকেও।